তিন লাখ টাকা ইনকাম করে ফেলছে, কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে,
আপনি কল্পনা করতে পারছেন যে যে ফ্রিল্যান্সিং করে ইনকাম করবে?
ভালো তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো না?
তাছাড়া তো ওর আরোগ্য দিক থেকে
আচ্ছা, ও পড়ালেখা তো করতেছে নাকি কলেজে?
ও হাত
কোন কলেজে পড়ে?
ও আমাদের ওইখানে
নাম বলেন।
ও হলো গাওয়ার আইডিয়া
আইডিয়াল, আপনার নাম মনে নেই। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় বলেন আপনাদের?
না, দেশের বাড়ি হলো হাজিপুর, বটতলা হাজিপুর, ওই আশাশুনি থানা।
ও আচ্ছা, মানে আপনার মেয়ের, এটা বন্ধ করে দাও, সরি, আপনার মেয়ের ঘরের ছেলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মেয়ের বিয়ে দিয়েছেন কোন জায়গায়?
ফিংড়ি, মানে ওই পাশাপাশি আমাদের ওখান থেকে দুই পাঁচ ছয় কিলোমিটার দূরে।
পাশাপাশি দিয়েছেন। আচ্ছা, কয় ভাই কয় বোন?
ও দুই ভাই,
আচ্ছা, দুই ভাই। আচ্ছা, ওর এই সমস্যাটা হয়েছে কবে থেকে?
ও জন্ম
জন্ম থেকে এই সমস্যাটা। আচ্ছা আচ্ছা, এমনি তো শুধু কথা বলা আর পায়ে মনে হয় একটু সমস্যা আছে, দুইটাই? ও জন্ম থেকে দুইটাই। ও আচ্ছা আচ্ছা, তারপরে মানে স্কুলও পাশ করছে আর কলেজও পড়তেছে, মোটামুটি কষ্ট করে। স্কুলে কে নিয়ে যায়, কলেজে কে নিয়ে যায়? নিজে নিজে যায়?
নিজ কাছে যায়,
ও নিজে নিজে যেতে পারে। ও যাক, মাশাল্লাহ। তো এখন তো নিজে নিজে ফ্রিল্যান্সিং করে।
সাইকেল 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 চালিয়ে যায়।
ও সাইকেল চালিয়ে যায়, ওরে আল্লাহ, তাহলে তো আরো ভালো। যাক, পরিশ্রম করে। যাক, ক্লায়েন্টের কাজ করছে তো প্রচুর, দুইশো ক্লায়েন্টের কাজ করছে, দুইশো ক্লায়েন্টের মানে কোম্পানির কাজ করছে। চিন্তা করছেন, তিন লাখ টাকা ইনকাম করে ফেলছে এই বয়সে।
কি করে
যাক, এটা একটা ভালো, গুড, ধন্যবাদ। হ্যাঁ, তা কেমন লাগছে আমাদের এখানে আসে?
ভালো লাগতেছে তো।
ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, ওকে ভাইজান, আসসালামু আলাইকুম, বলেন।